আল্লাহ পাক রব্বুল আলামিন একজন মানুষকে যদি তিনটি কন্যা সন্তান দান করে, তিনটি মেয়ে দান করে, আর ওই ব্যক্তিটি যদি ওই কন্যা সন্তানগুলোকে, ওই মেয়ে সন্তানগুলোকে আদব শিখাতে পারে, আখলাক শিখাতে পারে, কোরআন শিখাতে পারে, ইসলাম বোঝাতে পারে, এবং ওই ব্যক্তি যদি ওই তিনটি মেয়েকে সুন্দর যোগ্যতা সম্পন্ন সৎ ন্যায়পরায়ণ একজন ছেলেকে দিয়ে সঠিক পাত্রস্থ করতে পারে, আল্লাহর হাবিব বললেন, ওই পিতাটি, ওই বাবাটি, যেই বাবা তার সন্তানকে কোরআন শিখিয়েছে, দিন শিখিয়েছে, ইসলামের প্রতি অবিচল রেখেছে, ওই সন্তানের পিতা আর আমি জান্নাতের মধ্যে এক জায়গায় থাকবো। বলি সুবহানাল্লাহ। এত আস্তে বললেন সুবহানাল্লাহ। খেয়াল করে দেখেন, এইবার বলেন, এই যে বাবাটাকে, এই যে পুরুষটাকে আল্লাহর হাবিব এত সুন্দর করে বললেন, সে আর আমি জান্নাতের মধ্যে একই জায়গায় থাকব, এটা কোন কারণে দিলেন? এটা কোন সম্মানে দিলেন? ওই তিনটা কন্যা সন্তানের কারণে দিলেন না? তাহলে খেয়াল করে দেখেন, কন্যা সন্তানের মান কি আল্লাহ দিলেন কি দিলেন না? একজন নারীর মর্যাদা আল্লাহ দিলেন কি দিলেন না? একজন বাবার মর্যাদা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসের মাধ্যমে কতটা বৃদ্ধি করা হয়েছে বলে সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, তবে শর্ত কি? মেয়েটাকে কোরআন শিখাতে হবে, দিন বুঝাতে হবে, ইসলামের পথে পরিচালিত করতে হবে, আখলাক অনুযায়ী গঠন করতে হবে, সুন্দর সৎ চরিত্রের অধিকারী বানাতে হবে। শুধু তাই নয়, একটা সৎ চরিত্রবান যোগ্য পাত্রস্থ করতে হবে। যদি পারেন, আল্লাহর হাবিব বললেন, ওই পিতা আর আমি জান্নাতের একই জায়গায় থাকবো। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব এইটুকু বলেই এই হাদিসটার এইখানেই শেষ করে দেন নাই, তিনি আরো চমৎকার করে বলছেন। সেইখানে যাওয়ার আগে শুধু একটা কথা বলে যেই, আমরা বিশ্বাস করি। বলেন, আমরা কি করি? আমরা বিশ্বাস করি।
যদি আমার পৃথিবীর মুসলিম বোনেরা, মুসলিম মায়েরা জানতো ইসলাম তাদেরকে কতটা মর্যাদা দিয়েছে, কোরআন তাদেরকে কতটা সম্মান দিয়েছে, তাহলে ওই যে রাস্তায় কতগুলো মানুষ নারী অধিকার নারী অধিকার নামে চিল্লায়, নারী অধিকার নারী অধিকারের নামে আন্দোলন করে, আমার এই মুসলিম বোনেরা, আমার এই মুসলিম মায়েরা ওই রাস্তায় যারা আন্দোলন করে, রাস্তায় যারা অধিকার চায়, তাদের মুখে লাথি মেরে ইসলামের ছায়াতলে চলে আসতো, ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, আজকে কোরআন পড়ে না, কোরআন বুঝে না, ইসলামের পথে চলে না, যার ধরুন সে জানেও না যে আসলে তার শান, তার মান, তার মর্যাদা কোথায় দেওয়া হয়েছে। সম্মানিত উপস্থিতি, আলোচনার শুরুতেই একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, সেখানে বলেছিলাম ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিম মুদ্দাকির। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনটাকে আমাদের জন্য দিয়েছেন সহজ করে উপদেশ গ্রহণ করার জন্য। বলেন কি জন্য? উপদেশ গ্রহণ করার জন্য কোরআনটাকে সহজ করলেন। কিন্তু আমরা কি করি? কোরআন যে ঘরের তাকে উঠাইছি, একেবারে নিয়ত কইরাই লইছি, আবার রোজা আইলে নামামো, ঠিক কিনা? আবার রোজা আইলে কোরআন পড়মু। কোরআন কি শুধু রমজান মাসের লেগিয়া গো? কোরআন কি রমজান মাসের লেগিয়া? এই কোরআন যে সেই তাকে উঠাইছি তো উঠাইছি, কোরআন পড়তেও পারি না, পড়বো যে একটু চেষ্টাও করি না। কোরআনটা পড়তে হবে। কোরআনটা যখন পড়তে পারবো তখন বোঝার চেষ্টা করতে হবে, যখন বুঝতে পারবো তখন কোরআনকে মানতে হবে। এখন কোরআন কই আছে তাই জানি না, পড়িও না, জানিও না, বুঝিও না, মানিও না। সম্মানিত উপস্থিতি, আপনি কি ভাবেন এইটা বলে আপনি পার পেয়ে যাবেন? এইটা বলে কি পার পাওয়া যাবে? এইটা বলে পার পাওয়া যাবে না, এইটা বলে পার পাওয়া যাবে না। আমাদেরকে সেই দিন ধরা হবে যেই দিন আর ছাড়া হবে না, যেই দিন ধরবে আর ছাড়বে না, সেই দিন আমাদের আর কোনো রক্ষা থাকবে না। যদি আমরা বাঁচতে চাই তাহলে কোরআন পড়তে হবে, বুঝতে হবে, মানতে হবে। কথা বলেন ঠিক কিনা?
তিরমিজি শরীফের এগারোশো তিয়াত্তর নাম্বার হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আল মারাতু আওরা, নারী হলো আবৃত রাখার জিনিস, নারী হলো ঢেকে রাখার জিনিস। বলেন, নারী কি জিনিস? ঢেকে রাখার জিনিস। নারী হলো আবৃত রাখার জিনিস। আল্লাহর হাবিব এর পরে বলছেন, ফাইযা খরাজাত ইস্তাশরাফাহা শাইতান। আল্লাহর হাবিব বললেন, এই জিনিসটা যখন কেউ বের করে দেয়, এই আবৃত রাখার জিনিসটা যখন বের হয়ে যায়, এই আবৃত রাখার জিনিসটা কি? নারী। এই নারী যখন আবৃত রাখার জিনিস, এটা যখন বের হয়ে যায়, আল্লাহর হাবিব বললেন, ইস্তাশরাফাহা শাইতান, এই নারীকে শয়তান অন্য পর পুরুষের সামনে সুন্দর করে, মোহনীয় করে, লোভনীয় করে উপস্থাপন করে দেয়। বলি নাউজুবিল্লাহ। কথাটা বুঝতে পারছেন? নারী হলো আবৃত রাখার জিনিস, ঢেকে রাখার জিনিস। এই নারী যখন আবৃত থাকা থেকে, ঢেকে যাওয়া থেকে বের হয়ে যায়, তখন শয়তান জাগা নিয়ে নেয়। কি নিয়ে নেয়? শয়তান জাগা নিয়ে নিতেছে। কি জাগা নিয়ে নিতেছে? অন্য পর পুরুষের সামনে তারা সুন্দর কইরা, আরো লোভনীয় কইরা উপস্থাপন করে, তুইলা দেয়। যখন উপস্থাপন করে সুন্দর করে, লোভনীয় করে, মোহনীয় করে, তখন কি পুরুষ তাকায় কি তাকায় না? তখন পুরুষ কি তাকে দেখে কি দেখে না? অন্য একটি বর্ণনার মধ্যে এসেছে, আল্লাহর হাবিব জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, কোন নারী যখন সুন্দর করে, কোন নারী যখন সুন্দর করে সেজে গুজে সুগন্ধি মেখে কোন মাজলিসের পাশ দিয়ে হেঁটে যায়, যেইখানে লোকে লোকারণ্য, যেইখানে লোকজন বসে আছে, যেইখানে লোকজন আড্ডা মারতেছে, যেইখানে বখাটে ছেলেরা দাঁড়িয়ে আছে, এমন জায়গা দিয়ে কোনো নারী যখন সুন্দরভাবে সেজে গুজে, সুন্দরভাবে লোভনীয় হয়ে সুগন্ধি মেখে ওই পাশ দিয়ে হেঁটে যায়, ওই হেঁটে যাওয়ার সময় ওই সুগন্ধি যখন ওই পুরুষগুলোর নাকের মধ্যে যে লাগে, ওই নাকে লাগার সঙ্গে সঙ্গে এই মহিলাকে আল্লাহর হাবিব ব্যভিচারিণী বলে দেন। আর ব্যভিচারিণী মানে হচ্ছে সেই জিনাকারী। এই মহিলা এই সুগন্ধি ওই অন্য পুরুষের নাকে যাওয়ার কারণে জিনা না করেও জিনা করলে যেই পরিমাণে গুনাহ হয়, তারা আমল নামার মধ্যে সেই পরিমাণ গুনাহ লেখা হয়ে যায়। নাউজুবিল্লাহ। সম্মানিত উপস্থিতি, নারী খুব সহজে জান্নাতে যেতে পারে, আবার অধিকাংশ নারী জাহান্নামে থাকবে। এই কথা কে বলেছেন বলেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কথা কে বলেছেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর হাবিব জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আমি যখন মিরাজে গিয়েছি, জিবরিল আলাইহিস সালাম যখন আমাকে জান্নাত ঘুরে দেখাইতেছে, জাহান্নামকে ঘুরে দেখাইতেছে, আমি খেয়াল করে দেখলাম জাহান্নামের মধ্যে অধিকাংশ মানুষগুলোই হলো নারী। একটু খেয়াল করেন, জাহান্নামের মধ্যে লক্ষ্য করে দেখলাম অধিকাংশ মানুষগুলোই হলো নারী। আল্লাহর হাবিব জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন, দুই শ্রেণীর নারী আছে যাদেরকে নবী বলেছেন এই দুই শ্রেণীর নারী জাহান্নামে নিক্ষিপ্ত হবে। শুধু তাই নয়, তারা জান্নাতের সুঘ্রাণটা পর্যন্ত পাবে না। দুই শ্রেণীর নারী আছে যারা জাহান্নামী, যারা জান্নাতের সুঘ্রাণটা পর্যন্ত পাবে না। তারা কারা? আল্লাহর হাবিব বলছেন, নাসিয়াতুন আরিয়াতুন কাযিবাতুন। সম্মানিত উপস্থিতি, আল্লাহর হাবিব বললেন নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন, এই মানুষগুলো হলো তারা যারা পোশাক পরিচ্ছদ পরবে, যারা লিবাস পরে থাকবে, কিন্তু লিবাস পরার পরেও তাদেরকে দেখতে উলঙ্গের মতো মনে হবে বলে নাউজুবিল্লাহ। সম্মানিত উপস্থিতি, এমন এক শ্রেণীর মানুষকে আমরা মাঝে মধ্যে দেখি না, যারা কাপড় পরছে ঠিক আছে, কিন্তু একেবারে আটসাঠে, মানে শরীরের সাথে এমনভাবে লেগে আছে, একেবারেই তাকে তার সমস্ত অবয়বটা বোঝা যাচ্ছে। এমন এক শ্রেণীর মানুষদেরকে আমরা দেখতে পাই কি পাই না? আল্লাহর হাবিব তাদেরকে বললেন যে এরা জাহান্নামী। শুধু তাই না, এরা জান্নাতের সুঘ্রাণটা পর্যন্ত পাবে না। সম্মানিত উপস্থিতি, আমাদেরকে পর্দার বিধান দিয়েছেন, পর্দার মাধ্যমে আমরা জান্নাতি হব। আর সেই পর্দাকে আমরা লজ্জা মনে করি। আর পর্দা তো এখন বর্তমানে একটা ফ্যাশন হয়ে গেছে গা। দেখবেন আমাদের পাড়া মহল্লার মধ্যে কিছু কিছু মায়েরা আছে, কিছু কিছু বোনেরা আছে, এরা কি করে, হুজুর দেখলে পর্দা করে। আবার বাড়ির মধ্যে দেবরের সামনেও যাইতেছে, চাচা শ্বশুরের সামনেও যাইতেছে, ওই মামা শ্বশুরের সামনেও যাইতেছে, নানা শ্বশুরের সামনেও যাইতেছে, মানে সব জায়গায় যাইতেছে, শুধু হুজুর গেলে পর্দা করে। এমন আছে না নাই? সম্মানিত উপস্থিতি, পর্দা কি শুধু হুজুরের লেগিয়া দিছে? গল্প একটা মনে হয়েছে, এক মিনিটে বলবো নাকি? এক হুজুর চেয়ারম্যানের বাড়িতে লজিং থাকে। চেয়ারম্যান সাহেবের বাড়িতে কি থাকে? লজিং থাকে। এখন চেয়ারম্যান সাহেবের বউ যাবে মার্কেটে, কোথায় যাবে? বাজারে যাবে। এখন হুজুর জানি কোনো কারণবশত গেটে দাঁড়ায় রয়েছে, যে বাড়ির মেইন গেট, এই গেটে দাঁড়ায় রয়েছে। এখন চেয়ারম্যান সাহেবের বউয়ে দারোয়ান রে ডাক দিয়া বলতেছে, হুজুর রে একটু গেট থেকে সরতে বলো, আমি বাজারে যাব। কি বুঝলেন? পর্দা তাইলে কই? শুধু হুজুরের বেলায়। বাজারে যাব, হাজার হাজার মানুষ দেখব, ওই সময়ে পর্দা নাই। আর হুজুর দেখব তখন পর্দা আবার। সম্মানিত উপস্থিতি, এমন পর্দা করলে চলবে? এমন পর্দা করলে চলবে না। আমাদেরকে পর্দা করতে হবে সঠিক উপায়ে, সঠিক পন্থায়। এই জন্য কবি বড় সুন্দর করে বলেছেন, পর্দা করা ফরজ বন্ধু, পর্দাতে নাই লজ্জা, পর্দা হলো শালীনতা, জান্নাতি সাজসজ্জা।
পর্দা করা ফরজ বন্ধু, পর্দাতে নাই লজ্জা। পর্দা হলো শালীনতা, জান্নাতি সাজসজ্জা। পর্দা তো মুমিনের অহংকার, পর্দা করে দেখো তোমায় লাগবে কি সুন্দর। রবের হুকুম করলে পালন বেড়ে যাবে ইজ্জত। পর্দা হলো জালিনতা, জান্নাতি সাজসজ্জা। পর্দা হলো শালীনতা, জান্নাতি সাজসজ্জা। সম্মানিত উপস্থিতি, আমার টোকেন দিয়ে দিছে, আর মাত্র পাঁচ মিনিট সময় আমি আপনাদের কাছ থেকে নিতেছি, আমাকে নেমে যেতে হবে। এই পাঁচ মিনিটে আজকের আলোচনার মূল মেসেজটা দিব। আল্লাহর হাবিব বললেন, মাত্র চারটি জিনিস যদি কোনো নারী সুন্দরভাবে মানতে পারে, সুন্দরভাবে তার জীবনের মধ্যে আমলে নিয়ে আসতে পারে, ওই নারী এই চারটি জিনিস মানার পরে যখন তার মৃত্যু হয়ে যাবে, যখন সে মৃত্যু বরণ করে ফেলবে, মৃত্যু বরণ করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাতের যেই আটটি দরজা রয়েছে, ওই আটটি দরজার যেটি দিয়ে ইচ্ছে সে সাথে সাথেই প্রবেশ করবে। বলি সুবহানাল্লাহ। সেই চারটি জিনিসের একটি হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাত সঠিকভাবে আদায় করবে। দুই নাম্বার হচ্ছে সিয়ামের মাসে সুন্দরভাবে সিয়ামগুলো পালন করবে। তিন নাম্বার হচ্ছে স্বামীর আনুগত্য করবে। চার নাম্বার হচ্ছে সে লজ্জাস্থানের হেফাজত করবে। বলি সুবহানাল্লাহ। এই চারটা জিনিস যে নারী সুন্দরভাবে করতে পারবে, সে জান্নাতের আটটি দরজার যেটি দিয়েছে সে সেটি দিয়ে জান্নাতের মধ্যে প্রবেশ করবে। বলি সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে আমার সাথে আমার পাশে যিনি বসে আছেন অত্যন্ত শ্রদ্ধাভাজন গুণী মানুষ, সারা ফুলবাড়িয়া ময়মনসিংহ না শুধু সারা বাংলাদেশ যার বিচরণ, বিভিন্ন জায়গায় দ্বীনের দাওয়াত নিয়ে, দ্বীনের খেদমত নিয়ে ওনারা সারা বাংলাদেশটাকে চষে বেড়াচ্ছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের এই দ্বীনের খেদমতটাকে কবুল করুন, সকলে বলে আমিন। আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন বড় ভাই শায়েখ আব্দুর রহমান আল মাদানী হাফিজাহুল্লাহ, সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের এই বড় ভাই আজকের যিনি প্রধান মেহমান শেখ ইমামউদ্দিন বিন আব্দুল বাসির হাফিজাহুল্লাহ, তাদের জন্য প্রাণ খুলে মন ভরে দোয়া করি, আল্লাহ তাদের এই খেদমতগুলোকে কবুল করুক, সকলে বলি আমিন। খাস করে আজকে যারা এই আয়োজনটা করেছেন, একটা আয়োজন বাস্তবায়ন করা যে কতটা কঠিন আমরা বুঝি, কারণ আমরাও তো মাঝে মাঝে আয়োজন করি, অনেক মেহনত, অনেক শ্রম দিতে হয়, অনেক সময় দিতে হয়, অনেক অর্থ দিতে হয়, অনেক কিছুর পরে যে এই অনুষ্ঠানটা সম্পন্ন হয়। যারা যেইভাবে করে এই সহযোগিতা করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সেই সহযোগিতাটাকে কবুল আর মঞ্জুর করুক, সকলেই বলি আমিন। ওয়া আখির।